Jará! Ah. একবার কালে পড়বে তাকে আল্লাহ তালা জান্না দিবে আবার বেলাল দুই পাহাড় গেলাতে নিজের মূর্তি সালাই আছে দেখা গেল ওই রাস্তা দিয়ে আল্লাহ নবী এই আপনার দোয়াটা করতে করতে এই কথাটা বলতে বলতে বের হয়ে চলে আসছে যেমন পালা লা ইলাহা বিল্লাহ লাল জানলা যারা একবার লা ইলাহা পড়বে আল্লাহ তালা তার এই জানলা দেবে আমার মূর্তির ভেতরে কেউ নাই কোন পুরুষ নাই কোনো মহিলা নাই আমি দরবাজা বন্ধ করে দিয়ে আমি বার হয়ে আসলাম তা দেখলাম ও আবদুল্লার ছেলে আজকে বোধায় সত্য ধর্মের আশ্রয় পাব নবী গো আমাকে কালেমা পড়িয়ে দেন আমার মুসলমান বানিয়ে নেন নবী আমার বলে বেলাল आजाও একটু ওজু বানিয়ে নাও বেলাল বললেন হুজুর এখন যদি বাড়ি ওযু বানাতে যাই আমার মালিক আমার আকা উমাইয়া আমারে দেখে ফেলবে আমারে কালেমা পড়তে দেবে না ইয়া রাসূলুল্লাহ আপনি না ওজু থেকে না আপনার কালেমা পড়া হবে না নবী কেন বললেন ও বেলালে ওর বার বেটা হাম আমার মাটিতে বসে যাও করে নিয়ে তুমি মেরে করে আল্লাহর নবীর কাছে তিনি পড়ে মুসলমান হয়ে গেলেন মোহব্বতের রসুল ঢুকে গেল ভিতরে আল্লাহর নবীর মোহাম্মত ঢুকে গেল ভিতরে বললো বাবা নবীকে বলে নিয়ে রসুল আল্লাহ আপনি চলে কোথায় ফেলবে করবে আপনি বাড়ি চলে যান আপনার সাথে পরে আমি দেখা করবো বেলায় দেখা করবো নবী আমার চলে গেলেন আর বেলাল এই জায়গায় থেকে গেলেন প্রতিদিন আল্লাহ নবীর সাথে কাজ ছুটি দিয়ে হাজিরাতে বিলাল আমার নবীর সাথে দেখা করতেন মিঠা মিঠা তো জবানের কথা শুনতেন গো এবার বাবা এবার দেখেন কি হয় হাজিরাতে বিলাল বললেন আমি একজন নতুন মুসলমান তাহলে ওদের ধর্ম ওরা করবে আর আমার ধর্ম আমি পালন করব নাকি ওদের যা যা এবাদত আছে ওরা করবে আর আমার যা যা এবাদত আছে আমরা করব ঠিক না বাবা সময় নিয়ে গেলাম বেড়া ইসলাম তো পরের দিন এটা যাই নামাজ নিয়ে এসেছে বাড়ি থেকে ওরা সবাই ফুল লিয়া চাদর নিয়ে হ্যাঁ যে যা পারবে ফুলে ডালি সাজিয়ে নিয়ে আসবে আর আমি যাই না আল্লাহর ইবাদত করব নাকি কারো ধর্মের উপরে জোর জবরদস্তি নাই যার যেটা ভালো লাগবে না বাবা আল্লাহ কোন ধর্মের উপরে জোর জবরদস্তি করো না আর নবীও কোনদিন কারো ওপরে জোর জবরদস্তি করেনি মানুষ নিজেই ইচ্ছাই তারা এসে কালিমা পড়ে মুসলমান হয়েছে জোরে বলেন এবার সুবহানাল্লাহ আল্লাহ আমার ভাইয়ের আমার তো বললেন বাবা আমি প্রতিদিন দেখা সাক্ষাৎ করলাম পরের দিন একটা জাইন নামাজ নিয়ে এসে ওই ফল রাখার জন্য থৈলিটাকে গেটের কাছে রেখেছি যারা টাকা দেবে পয়সা দেবে প্রণামী বাক্সটাকে আমি গেটের এক সাইডে রেখেছি যারা টাকা দেবে এটাতে ভরে দেবে আর যারা ফল দেবে এটাতে ভরে দেবে নাকি বলছেন সব একবারে আর রেডি করে নিয়ে আমার হজরতে বেলাল একবারে কেবলার দিকে মুখটাকে ঘুরিয়ে দিয়ে কাঁভাতে শরিফাতে আল্লাহ নামাজ শুরু হয়েছে দাদারা ভয়রা আর বাবুর এরা যে দেখলাম আমি কিছু কিছু মানুষ আসছে তারা নিজের কাজ করে পূজা দিয়ে টাকা পয়সা দিয়ে ওই যে ব্যাগে রেখে দিয়ে প্রতিদিনের মতো তারা চলে যাচ্ছে কিন্তু মনটাকে দিচ্ছে মন রে প্রতিদিন বেলাল ধরে নেয় আর আজকে বেলাল এখানে বসে আছে ব্যাপার কি একবার দাঁড়াচ্ছে একবার বসছে একবার হাঁটুতে হাত দিচ্ছে একবার মাটিতে মাথা দিচ্ছে হ্যাঁ এটা কেন হ্যাঁ এটা তো কোনোদিন দেখেনি তাইলে কি ওর মাথা খারাপ হয়ে গেল নাকি হ্যাঁ ওর কি মাথা খারাপ হয়ে গেল কিছু না কিছু আছে ও গোয়ার কাজু কর আমাদের কাজ আমরা চলে গেলাম পরের দিন আবার এসেছে ইয়াকি কে

আমাদের নেতা মাথা তার কেটে গেছে যদি না বলি আরো বেড়ে যাবে তাই কথাটা উমাইয়ার কানে বাবা দিয়ে দেওয়া হলো ও ও উমাইয়া তুমি যে তোমার গোলাম রেখেছ এ গোলাম এই গোলাম এমন গোলাম বড় সুন্দর গোলাম ভালো গোলাম কিন্তু ওমাইয়া দে তুমি কি তার খোঁজ খবর নিয়েছো নাকি বলে কেন কি হয়েছে জি মাথা খারাপ হয়ে গেছে খুব ভালো ছেলে হতো প্রতিদিন রাত্রে আমাকে ফল মূল টাকা বসা সবই বুঝিয়ে যায় মাথা খারাপ কখন হইল বলে একবার দেখে আসো ওই মূর্তি শালার ভেতরে ওই যে দেব দেবী শালার ভেতরে বসে বসে একবার মাথা মাটিতে মারছে আবার দাঁড়িয়ে যাচ্ছে আবার বসে যাচ্ছে আবার হাঁটুতে হাত দিচ্ছে দেখে আসো তার মাথা খারাপ হয়ে গেছে এই দেখে বলে আচ্ছা ঠিক আছে তোরা যা আমি দেখি ডেকে নিচ্ছে কাছে চলে গেল বাবা যাওয়ার পরে দেখতেছেন বেলাল আল্লাহ তালার আল্লাহ তালার যেন নামাজ পড়ছে আমার মহিলাকে খুশি করার জন্য খোদাকে খুশির জন্য নামাজ পড়তেছেন নামাজ পড়তেছেন উমাইয়া বুঝে গেছে তো মুসলমানের কাজ এত মুসলমানেরা করে দেখি কতক্ষণ নামাজ পড়ে আপনার ডাইনে বাইনে সালাম ফেরা হইল উমাইয়া গিয়ে বলল আবেলাল তুমি তো মুসলমানের কাজ করছো তুমি কি মুসলমান হয়ে গেছ বলল কত হ্যাঁ কত করতে গোলাম বললাম বর্ষা হলে ঠিক আছে বলছি দাঁড়ান বলছি এটাই হয়তো বলতো কিন্তু আমার বেলাল বলছেন আমি মুসলমান হয়ে গেছি বললো কার কাছে

আবদুল্লার যে একটা পাকা জাদুঘর বললো তুমি কি করে বুঝতে পারলে তার সাথে তুমি চলেছ ওনার কাছে তুমি গেছো কি কি কিভাবে তুমি জাদুঘর বললে বললো আমরা জানি আমরা শুনেছি যে মোহাম্মদ সাল্লাম একটা জাদুঘর হাজিরাতে বেলাল বলতেছে নবী কোনদিন কাউকে জাদু করেননি নবী জাদুঘর নয় তবে তোমাদেরকে দেখে এটা জাদু মনে লাগছে কিন্তু নবী আল্লাহর হুকুম ছাড়া কিছুই করে না জোরে বলেন সুহান তবে কালেমা পড়েছি মুসলমান হয়েছি চিন্তার কারণ নাই তুমি যখন আমাকে কিনে নিয়েছো তোমার কাজ আমি করে দেবো একটা কাজে লাপারবাহী করবো না আমি তোমার কাজে কোথায় করব না আমি অলসতা করব না যেমন ভাবে কাজ করে সেই সেইভাবেই করে দেবো ওমাইয়া বললো গ্রামের নেতা হইলাম আমি গ্রামের নেতা হইলাম আমি আর যদি আমার বাড়ির বললাম কালেমা পড়ে তাহলে পরে মানুষের সামনে আমি মুখ দেখাতে পারবো বাড়ি তো ঠিক নাই তোমার গোলামী তো কালিমা পড়ে নিচ্ছে আর আমাদেরকে নামাজ পড়িস না তুই আর কোনোদিন নামাজ পড়িস না এক কাজ কর যেরকম আগে ছিল সেরকমই করবি এই দেবদেবী অর্চনা করবি আর আমার বাড়িতে থাকবি পারবো না ও মাইয়া বলো শোন ওই নবীকে ভুলবার জন্যে যদি তোকে আমি এক বিঘা সম্পত্তি লাগামি দিতে রাজ তোকে একটা ভালো সুন্দর বাড়ি বানিয়ে দেবো আমার বাগানের কিছু তোর নামে উইল করে দেব। তোকে আমি বাড়ি করার জায়গা দেবো বাড়িও করে দেব কিন্তু আজ থেকে নবির কালে মা পড়তে পারবি বললো আমি তো বললাম তোমার কাজে আমি ফাঁকি দেবো না কিন্তু আমি নবীকেও বলতে পারবো না জোরে বলেন আওয়াজ দিয়ে বলেন আল্লাহ বেরাদার আমার ভাইরা বন্ধুরা ওমাইয়া বলল কেনে পারবি না সব দিচ্ছি বলে তুমি তোমার আমি কিচ্ছু নেব না আমার বাড়ির দরকার নাই আমার গাড়ির দরকার নাই আমার বাগানের দরকার নাই আমি যে বাড়িতে আছি ওটা হইলেই আমার হবে কিন্তু আমি নবীকে বলতে পারবো না আমি এই ভেতরে ভরে নিয়েছি আজ থেকে যতদিন দুনিয়া বাঁচবো আমি নবীকে বাহির করতে পারবো না জোরে বলেন সুহান আল্লাহ আর একবার বলেন সুহান আল্লাহ